ওই আপনার
সফর বলতে আমার তো কোনো সফর নাই, আমার কি হজ করতাম আল্লাহর হুকুমে।
জি জি। তো খাসরি দেখো বাংলাদেশ থেকে আমার ভাই
তারা ভিডিও দেখা শেয়ার করবা যাতে পাকিস্তানের ভিসাটা সহজে পাই, ইরানের ভিসাটা সহজে পাই।
পঁচিশ কিলোমিটার প্রত্যেক দিন আটিয়া
সম্মানিত কর্তা ইয়ে দিয়া সবে গামছা গামছা এরকম দিয়া সবে সম্মানিত কর্তা। আরে
অ্যাকচুয়ালি আটিয়া হজ যাইবার লাগে ফার্স্ট শিয়াব চতুর গেছে, আমরা জিন্দগির পয়লা শুনছি। বর্তমানে দেখাইনি একজন বাংলাদেশ থেকে সুতারকান্দি হইয়া কালকে Karimganj আইছেন, আর বর্তমানেও একজন আইতরা আমরা করে।
সৌভাগ্য যে আমরা বাংলা তাকে যাইতে বাংলার ফাঁসি যাইতে যে এখন হাজি সাহেব আমরা যত সম্ভব পারি আমরা সাহায্য করি, ওটাই ওটাই আমার কামনা।
তো চলো এখন আমরা বেশ নুসকান না হরিয়া তার লোকে যাইবার কিছু জায়গা আটিয়া যাই। আর কোন জায়গা থেকে? বাংলাদেশ সিলেট। তো খাসরি দেখো বাংলাদেশ থেকে আমার ভাই আহ হজ করাত বার হয়েছেন, আহ হজ করার উদ্দেশ্য রওনা দিলাইছেন। তো বর্তমানে কালকে কালকে রওনা দিছেন, কিলা
কালকে বারো থেকে পঁচিশে বিকাল সাড়ে তিনটা।
কিলা লাগে?
না না কইতাম কইতাম আমি না, আমার ভালো লাগছে ভাই। আমি জানে সবগুলা থেকে যোগাযোগ করে তার লগে মিলিয়ে আইছি, বুঝছো?
হুম
সবগুলো থেকে আটিয়া আমি গেছি, এখনো খবর পাইয়া ভিডিওটা দেখিয়া যাই হোক তার লগে মিলিয়া মানে আমি ওর কইছি আমি জানি আটিয়া লিয়ে যাই একলা মানে বাঙ্গা বাড়ি বাড়ি তো বাঙ্গা।
দেখলা খাস করে আমরা বাংলাদেশের যত ভাই আমার ভিডিও দেখেন, জি বাংলাদেশের আমার ভিডিওটা যত বাইনতে দেখেন আমার নুরুল হক কাস্টমার, খাস করে আমার ভাই লেগে সবাই দোয়া করবাই, আর ইন্ডিয়ার ভাই নইন আর বাংলাদেশের সবাই দোয়া করবাই, যেহেতু তাই যে উদ্দেশ্য লইয়া রওনা দিছেন ও উদ্দেশ্যটা পুরা করতে পারেন। অ্যাকচুয়ালি কতদিন করে সফর হইব আপনার?
সফর বলতে আমার তো কোনো সফর নাই, আমার কি হজ করতাম আল্লাহর হুকুমে, কিন্তু যাইতে সময় লাগবো মনে করো আট মাস,
জি জি সাত আট মাস লাগি যাব।
সাত আট মাস লাগবে,
প্রত্যেকদিন কতক্ষণ আটিবা?
পঁচিশ প্লাস।
পঁচিশ কিলোমিটার প্রত্যেকদিন আটিয়া বাই যাইবা, আর জায়গায় জায়গায় রুকিবা, আর সবে বলা তানে মায়া করিয়া আগুয়াইয়া দিবা। তো আমারও খুব বেশি ভালো লাগে, যেহেতু আগে ভিডিও দেখছি শিয়াব চতুর, এরপরে আরেকজন গেছলা তানেও দেখছি, আর আজকে স্বয়ং নিজে গ্যারেজ থাকি কিছু জায়গা দূর হয়ে গিয়া তার লগে আটিয়া যাই আর কতক্ষণ আল্লাহ তফিয়ত দিয়েছেন আমরা আমরা রেও আর কি না কিনা নাজিম ভাই,
হয়, না না ঠিক আছে, এটা পাওয়া যাবে।
ভাইয়ের নাম?
ফয়সল আহমদ সাগর গেঞ্জিত লেখা আসলো ওটা সামনে মাতলে হেরানো দিয়া
জি জি জি। আমরা কিছু কই না, সবাই ভিডিওটা শেয়ার করিয়া। হ্যাঁ জি।
পানি।
আর Karimganj থেকে এখন রওনা দিছি। ও আপনারা অনেক Karimganj ওই যে ইয়ে হয় আপনারে এই জন্য যেটা বড় মসজিদ আছে না নি, খানিশাইল মরকজ মরকজত আছে ইনশাআল্লাহ।
জি আচ্ছা
ইনশাআল্লাহ আপনারা যারা কষ্ট করছেন আর যারা আমারে মায়া কররা, আল্লাহ অতটুকু মায়া আপনারা করবা ইনশাআল্লাহ। আমি গুনাহগারে দোয়া করবো আর আমার লাগি দোয়া করবো, আল্লাহ সহি সালামতে নিয়ে পৌঁছে। আমরা আস্তে আস্তে রওনা দিলাই।
আমরা ভিডিও আমার আমার পেজে যত ভাই ভিডিও দেখা তার তার উদ্দেশ্য
আচ্ছা, ভিডিওটা হাসরি আপনাদের দেখো।
আমার লাগি দোয়া করবা আপনারা কই, আর যারা ভিডিও দেখা শেয়ার করবা যাতে পাকিস্তানের ভিসাটা সহজে পাই, ইরানের ভিসাটা সহজে পাই, দুবাইয়ের ভিসাটা সহজে পাই, কাতারের ভিসাটা সহজে পাই, সৌদির ভিসাটা যেন পাই। আপনার প্রতি আমার একটাও একটা আকুল আবেদন, যারা মনে রাখে গুয়াহাটিতে আছেন, আমার পাকিস্তানের ভিসাটা মিলিয়া দেন জন্য। আমি রাইতে আমার খুব কষ্ট টেনশনে চিন্তায় আমি পাকিস্তানের ভিসা পাইমু কিনা না। আমি রাজস্থানে যাইতাম না আর কাশ্মীরে যাইতাম না, আমি যাইমু পাঞ্জাবে দিয়ে আর কি, ওয়াগা বর্ডারে দিয়ে ওবাদি সহজ হইব আমার লাগে, ওদিকে মিলিয়া দেওয়ার চেষ্টা করবা। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বাইটাইন দিমু, আমার লগে যোগাযোগ করতে পারবা। আমার চাইলে আমার পাসপোর্টের কপি টপি নিয়ে আমার অ্যাপ্লাই করে দিতে পারবা আপনারা ইনশাল্লাহ। আর আমি আপনারা লাগি দোয়া করবো, যারা করে দিবা তারা সপরিবারের লাগে আমি দোয়া করবো খাস নিয়তে যে আল্লাহ যারা সাহায্য করছেন আল্লাহ তুমি তারা সাহায্য করছো। আর সবার প্রতি আমার সালাম রইল, আর আমার লাগি দোয়া করবা।
নম্বর কই দেন।
আমার নাম্বারটা হইল গিয়া বাংলাদেশি নাম্বার,
নম্বরটা কই দাও।
জি
হোয়াটসঅ্যাপ আছে, plus double eight zero one zero one seven double one three seven eight double six three.
তো যেত ভাই আইন বর্ডারের দ্বারা কাছে আপনারা আছেন, যেদিন বাইর ভিসা লাগে কোনো সমস্যা আপনারা বাইরে তোরা সবাই হেল্প করবা। আর ভিডিওটা আজকের ভিডিওটা সবাই শেয়ার করিয়া দিবা।
সেলিব্রিটির লাগান সেলিব্রিটি সকলরে জ্বালা মানুষে ফটো করেন ওরকম ভাব লাগে, সেলিব্রিটি সেলিব্রিটি লাগে। সবে ফটো তুলতা, সাপোর্ট করতা, হেল্প করতা, জিও করতা। তুমি তাই যেন জানো তাকিন দেখা ভিডিওটা সবে শেয়ার করো, ভিডিও সাপোর্ট করো, হেল্প করো। সেলিব্রিটির মতন লাগে দেখা সবাই গিলা ফটো খিচিত্রা, কত মানুষ লগে আইতরা। আর ও দেখো সামনে দিয়ে আরো মানুষ এরকম আইতরা। তো বর্তমানে বাঙ্গা বাজার, বাঙ্গা বাজারও আবার ঢুকছই না, বাঙ্গা বাজারও ঢুকি যাইতরা। ও তো।